nid card করতে হলে বর্তমান সময়ে কি কি কাগজপত্র লাগে এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন, তাছাড়া nid card করতে কতদিন সময় লাগে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। nid card করতে হলে আপনার বয়স 18 বছর বা তার উপরে হতে হবে। তারপর প্রথমে লাগবে আপনার জন্ম নিবন্ধন সনদ। জন্ম নিবন্ধন না থাকলে আপনি nid কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। তারপর লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। শিক্ষা সনদ হিসেবে আপনি জেএসসি, এসএসসি, এইচএসসি বোর্ড পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আপনার যদি না থাকে তাহলে সেটা দেওয়ার প্রয়োজন নেই। তারপর লাগবে আপনার নাগরিক সনদপত্র। এটা আপনার স্থায়ী সরকার প্রতিনিধি থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র কিংবা ওয়ার্ড কাউন্সিলর। তারপর লাগবে আপনার প্রত্যয়নপত্র। নাগরিক সনদের মতোই প্রত্যয়নপত্র আপনার স্থায়ী সরকার প্রতিনিধি থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর লাগবে আপনার পিতামাতার nid কার্ডের ফটোকপি। তারপর লাগবে আপনার ঠিকানার প্রমাণপত্র। তার জন্য আপনাকে ইউটিলিটি বিলের কপি দিতে হবে, সেটা আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানি বিলের কপি হতে পারে। এই তিনটার যে কোনো একটা দিলেই হবে। তারপর লাগবে আপনার ট্যাক্স বা কর পরিশোধের রসিদ। এটা আপনার জমি কিংবা বাড়ির ট্যাক্স বা কর পরিশোধের রসিদ, চৌকিদারি ট্যাক্সের রসিদ অথবা পৌর কর পরিশোধের রসিদ হতে পারে। এগুলোর যে কোনো একটা হলেই হবে। এগুলোর নিজের নামে হতে হবে এমন না, এটা আপনার পরিবারের যে কারো নামে হতে পারে। তারপর লাগবে আপনার রক্তের গ্রুপ। এটা যদিও অপশনাল একটি ডকুমেন্ট, আমার মতে এটি অবশ্যই সবার জমা দেওয়া উচিত। ব্লাড টেস্টের রিপোর্ট ভোটার হওয়ার সময় জমা দিলে আপনার nid কার্ডের পেছনে রক্তের গ্রুপ উল্লেখ থাকবে। তারপর লাগবে অঙ্গীকারনামা। নতুন nid কার্ডের আবেদন করার জন্য সবার অঙ্গীকারনামা লেখার প্রয়োজন হয় না। যারা বিভিন্ন সমস্যার কারণে অনেক আগেই জাতীয় পরিচয়পত্র আবেদন করার জন্য উপযুক্ত হওয়া সত্ত্বেও আবেদন করেনি, তারা এখন ভোটার নিবন্ধন করার জন্য অবশ্যই অঙ্গীকারনামা জমা দিতে হবে। এই অঙ্গীকারনামে স্পষ্ট উল্লেখ থাকে যে আবেদনকারী পূর্বে কখনো জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করেনি, যদি করে থাকে তাহলে পরবর্তী সময়ে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে তার কোনো আপত্তি থাকবে না। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি nid card online করবেন যে কোনো কম্পিউটার থেকে, তাহলে আপনি একটি আবেদন ফর্ম পাবেন। এই সকল কাগজপত্রগুলো একসাথে করে আপনার উপজেলা নির্বাচন কমিশনারের অফিসে জমা দিবেন। তাহলে সাথে সাথে আপনার ছবি অথবা ফিঙ্গার নিতে পারে, অথবা ছবি বা ফিঙ্গার নেওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট কোনো তারিখে আসতে বলতে পারে। আপনার ছবি বা ফিঙ্গার নেওয়া হলে আপনাকে একটি ফর্ম নাম্বার দিবে, এটি আপনি যত্ন করে রেখে দিবেন, কারণ পরবর্তীতে nid card পেতে হলে বা nid কার্ডের অনলাইন কপি পেতে হলে এই ফর্ম নাম্বারটি আপনার দরকার হবে। আপনার ছবি বা ফিঙ্গার নেওয়ার পরে 60 দিন বা তার বেশি সময় লাগতে পারে আপনার nid card হাতে পেতে। nid card হাতে না পেলেও আপনি অনলাইন কপি পেয়ে যাবেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।